প্রতিটা সংসারেই কিন্তু চড়াই উতরাই সব কিছু আছে। এই সব কিছু মানিয়ে যারা সুন্দরভাবে সংসার করে তাদের সংসার কিন্তু অবশ্যই সুখের হবে। এই প্রসঙ্গ নিয়ে একটি গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। চ্যানেলে যারা নতুন আছে এবং নতুন যারা আমার গল্প শুনছো, আশা করি প্রত্যেকে আমার গল্পটি শোনার পর একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন, এবং লাইক দিয়ে আমার পাশে থেকো। সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। মিসেস চ্যাটার্জি ছিলেন একজন স্কুল টিচার। তিনি কিন্তু সারাটা জীবন প্রচুর কষ্ট করেছেন বিয়ের পর থেকে, কারণ তার স্বামী ছিলেন একজন বাগানের চাকরিরত। তিনি কিন্তু দিনের পর দিন বাড়ি আসতেন না, কোনো কাজে হয়তো লিপ্ত হয়ে যেতেন, আর হয়তো তার বাড়ি ফেরা হতো না। সেখানে হয়তো এক মাস দু মাস এরকম হয়ে যেত, তিনি বাড়িই আসতেন না, আসতে পারতেন না ইচ্ছা থাকলেও। কিন্তু এই নিয়ে কিন্তু মিসেস চ্যাটার্জি কোনো রকম রাগারাগি বা মন কষাকষি কিছুই করেননি। তিনি সব সময় বুঝতেন তার স্বামীর অবস্থা, যে বাগানের কাজ তো প্রচুর পরিশ্রমের কাজ, তাকে থাকতেই হবে। কোনো সময় কিন্তু মন কষাকষির ব্যাপারটা তাদের মধ্যে ছিল না, এবং তিনি সংসারের সমস্ত কিছু মানিয়ে তিনি চলতেন। ভোরবেলায় উঠে সবার জন্য খাবার দাবার তৈরি করে, টিফিন রেডি করে, কিছুটা রান্না করে তারপরে তিনি স্কুলে যেতেন এবং একজন দায়িত্ববান স্কুল টিচার ছিলেন। যতক্ষণ না প্রাইমারি স্কুলের প্রত্যেকটা বাচ্চাদের গার্জিয়ান যতক্ষণ না আসতো, তিনি সেই গার্জিয়ানদের হাতে সে বাচ্চাদের না তুলে তিনি কিন্তু বাড়ি আসতেন না। স্বাভাবিক আস্তে আস্তে তার অনেক দেরি হয়ে যেত এবং এসে বাকি রান্নাটা সারছেন পরিবারের সবার জন্যে। একটি মেয়ে ছিল, মেয়ের আস্তে আস্তে বিয়ের বয়স হয়েছে, তখন থেকেই কিন্তু সে মেয়েকে নানানভাবে বোঝাতো সংসার ধর্ম কী, কী করে সংসার করবে। কারণ আজকালকার মেয়েদের কিন্তু মিসেস চ্যাটার্জি একদম বিশ্বাস করেন না। তিনি ভাবেন আজকালকার মেয়েরা তো স্বাধীন চেতা, অবশ্যই স্বাধীন চেতা হবে, কারণ প্রত্যেকে পড়াশোনা শিখে শিক্ষিত, এখন তো আর ঘরে বসার মতো দিন নেই, প্রত্যেকে কিছু না কিছু করে, সুতরাং তাদের মধ্যে কিন্তু ইগো ব্যাপারটা থেকে যায়। তাই মিসেস চ্যাটার্জি তার মেয়েকে কিন্তু নানানভাবে বোঝাতেন যে দেখো, তোমার কিন্তু বিয়ের বয়স হয়েছে, তোমাকে তো আর কদিন পরেই বিয়ে দিতে হবে, সেই জন্যে তোমাকে কয়েকটি কথা আমি বলে রাখি। বিয়ে এমনই একটা জিনিস যেখানে কিন্তু চড়াই উতরাই সব কিছু থাকে। প্রত্যেকটা পুরুষের প্রত্যেকটা মেয়ের কিন্তু আগের অনেক ঘটনা থাকে, সেগুলোকে মনে করে যদি তুমি রাগারাগি করো সেটা কিন্তু তোমার ভুল হবে। তাতে যদি মনে করো সংসার তুমি করবে না, তাহলে কিন্তু সেটা তোমার ব্যাপার। তারপরে তুমি অনেক সময় কি করবে, হয়তো বাড়ির লোকদের অনেক মন জুগিয়ে তোমাকে চলতে হবে, কারণ তুমি তো একজন নতুন পরিবারে গেছো, সেখানকার সবার মনের অবস্থা তোমাকে বুঝতে হবে, সবাইকে মানিয়ে চলতে হবে, তবেই তুমি সুখে সংসার করতে পারবে। আর প্রত্যেকটা বাড়ির লোককে তুমি এমন ব্যবহার করবে যাতে তুমি সবার মন জয় করতে পারো।
আর যখনই দেখবে তোমার স্বামী কোথাও বাইরে গেছে বা আসতে দেরি হচ্ছে, কখনো কিন্তু সেই নিয়ে তুমি রাগারাগি করবে না। দুজন দুজনের উপর নির্ভরশীল হবে, তবেই কিন্তু তোমাদের সংসার হবে সুখের। কখনো কিন্তু এই নিয়ে কোনো রকমভাবে কাউকে দোষারোপ করবে না। তারপরে যখন তুমি আস্তে আস্তে বয়স হবে, তোমার সংসার করতে করতে তোমার ম্যাচিওর হবে, তখন কিন্তু তুমি আরও গভীরে ঢুকবে সংসারে। আস্তে আস্তে তোমার ফ্যামিলি মেম্বার কমতে থাকবে। এদিকে তোমার নিজস্ব, তোমার যখন বাচ্চা হবে তাকে বড় করা, তাকে পড়াশোনা শেখানো, সব কিছুর মধ্যে কিন্তু তোমাকে আন্তরিকতা দেখাতে হবে এবং বাই হার্ট তোমাকে মানুষ করতে হবে তোমার নিজের ছেলে মেয়েকে। সেখানে যদি তুমি তোমার স্বামী কেন দেরি করে আসছে বা তোমার স্বামী কোনো কাজে গেছে বা তোমার স্বামী আজকে ঘরে ফিরলো না, এগুলো নিয়ে যদি তুমি মন কষাকষি করো তাহলে কিন্তু তুমি ভুল করবে। কারণ দেখো, আজকে আমার জীবনটাও কিন্তু তাই ছিল। তার মেয়েকে মিসেস চ্যাটার্জি বোঝাচ্ছে যে আজকে তোমার বাবা কিন্তু দিনের পর দিন, মাসের পর মাস বাইরে কাটাতো, কারণ কি তার কাজের প্রচুর চাপ ছিল। আমি এই নিয়ে কিন্তু কখনো কোনো রকম মনোমালিন্য করিনি, কারণ আমি জানি সংসার করতে হলে কিন্তু এগুলো সব কিছু মানিয়ে চলতে হয়। তবে আমি আজকে তোমাকে দেখো সুন্দরভাবে মানুষ করতে পেরেছি। আজকে যদি আমি এগুলো নিয়ে মন কষাকষি করতাম তাহলে হয়তো তুমি আজকে মানুষই হতে না, কিংবা আমি যদি রাগ করে তোমার বাবাকে ডিভোর্স করে দিতাম, সেটাও কিন্তু তুমি কিন্তু তাহলে ভালো মতো মানুষ হতে না। তো তাই বলছি যে তুমি এমন কিছু কাজ করবে না যাতে তুমি সবার চোখের বালি হয়ে যাও, কি হাজব্যান্ডের কাছে তুমি চোখের বালি হয়ে যাও, এরকম কোনো কাজ করবে না। সব সময় চিন্তা করবে যে সংসারটা কিন্তু আমাদের দুজনারই, দুজনকেই কিন্তু মিলেমিশে এই স্রোতের মধ্যে তোমাকে চলতে হবে। এই স্রোত যে কত গভীর তুমি আস্তে আস্তে সেটা বুঝতে পারবে। একটা বাচ্চা হলে তাকে মানুষ করা, তাকে পড়াশোনা শেখানো, সব কিছুর মধ্যে কিন্তু মায়ের দায়িত্ব বেশি থাকে। সেখানে কিন্তু কোনো রকম ইগো থাকবে না স্বামীকে নিয়ে, সব কিছু তুমি নিজের কাঁধে তুলে নেবে, তবেই কিন্তু একটা সুন্দর তোমার বাচ্চাকে তুমি মানুষ করতে পারবে। আর এটা মনে রাখবে, সংসার করতে গেলে কিন্তু কখনো অন্যের সংসার দেখে তুমি কিন্তু স্বামীকে এসে বলবে না যে ওর সংসারে এত সুখ, ওর সংসারে কোনো লোকজন কম, কি ওর সংসারে এত জিনিস আমার সংসারে নেই কোনো, এইগুলো নিয়ে কিন্তু কোনো রকম কিছু বলবে না। তবে কিন্তু দেখবে তোমার সংসার ভরে থাকবে, সুখের হবে। যদি কোনো সময় তুমি এরকম মনোভাব তুমি পোষণ করো তাহলে কিন্তু তোমার সংসারে কিন্তু অশান্তি লাগবে। আর হ্যাঁ, আর একটা কথা বলি, তোমার স্বামী যখন কাজের থেকে আসবে বাড়ির কোনো সম্পর্কে তোমার স্বামীকে কিন্তু কিচ্ছু বলবে না, সব সময় হাসি মুখে থাকবে। এই কাজগুলো করলে কিন্তু তোমার সংসার সুখের হবে। কারণ তোমার তো আর কদিন পরে বিয়ে দেব, তোমার কিন্তু এগুলো জেনে রাখা অবশ্যই উচিত।
তো বন্ধুরা, আজকে আমি এই গল্পটা এই কারণেই বললাম যে প্রতিটা সংসারেই কিন্তু এগুলো ঘটনা ঘটেই থাকে। ছোট ছোট কারণে, ছোট ছোট চড়াই উতরাইয়ের জন্য কারুর সংসার ভেঙে যায়। আবার কেউ যদি মন জুগিয়ে চলে তাহলে কিন্তু সেই সংসারটা সুখের হয়। তাই বন্ধুরা, আমি এই কারণেই গল্পটা বললাম যে কোনো সময় আমরা কখনো কিন্তু, এবং যাদের নতুন বিয়ে হচ্ছে তারা কিন্তু সব সময় এই কথাগুলো মেনে চলবে। সংসারে চড়াই উতরাই সব সময় আছে, একটা ঢেউয়ের মতো। ঢেউ যখন আসবে তখন তোমাকে সামলাতে হবে, আবার ঢেউ যখন ফিরে চলে যাবে তখন কিন্তু সমুদ্রটা আবার শান্ত হয়ে যাবে। এইভাবে যদি চলো তাহলে কিন্তু প্রত্যেকের জীবনে একটা সুখের সংসার সবাই গড়তে পারে। তাহলে বন্ধুরা, আমার গল্পটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং খুব বেশি করে শেয়ার করে দেবে, কারণ আজকে মানুষের মনের ধারণা কিন্তু সম্পূর্ণ পাল্টিয়ে গেছে। এই সমস্ত মোটিভেশনাল গল্প শুনলে হয়তো তাদের মন মানসিকতাও পাল্টে যেতে পারে। তাহলে আজকে আসি, টাটা, আবার আসবো কালকে নতুন গল্প নিয়ে।